আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে যে টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো যে মানুষের মৃত্যুর পর তিনটি আমল জারি থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমল ইনকেতাহ করে দেওয়া হয়, কর্তন করে দেওয়া হয়। শুধু তিনটি আমল কন্টিনিউ জারি থাকে। সে তিনটি আমল কি এ সম্পর্কে আমরা বিস্তারিত শুনব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মুসলিম শরীফের ষোলোশো একত্রিশ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقات جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। প্রিয় ভিউয়ার্স, তিনটি আমল জারি থাকে। এর ভিতরে একটি হলো যে সদকাতিন জারিয়াহ, SADKAYJARIA বা সাদকাতুন জারিয়া, এটা আরবি শব্দ। সদকা শব্দের অর্থ দান করা, আর জারিয়া শব্দের অর্থ প্রবাহমান, সদা স্থায়ী প্রভৃতি। SADKAYJARIA হলো এমন দান যার কার্যকারিতা কখনো শেষ হবে না এবং তা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সদকারি সদকাকারী ব্যক্তি এর সওয়াব পেতেই থাকবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত সদকা জারিয়ার আমলের সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখা। তবে খেয়াল রাখতে হবে যে দান কাউকে দেখানোর উদ্দেশ্য যেন না হয়, বরং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট লাভের নিয়তি করতে হবে। প্রিয় ভিউয়ার, আসুন আমরা জেনে নিই যে সদকায়ে জারিয়া যে সমস্ত কাজগুলো, আসলে সে সমস্ত কাজগুলো কি কি। সদকায়ে জারিয়া হিসেবে আমরা যে কাজটি করতে পারি তা হলো যে এতিমের লালন পালনের দায়িত্ব আমরা নিতে পারি। আমাদের সমাজে অনেক এতিম আছে যারা অসহায়, যাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো অনেকেই নেই। আমরা যারা বিত্তবান আছি আমরা এই কাজগুলো করতে পারি, আমরা এতিমের লালন পালনের দায়িত্বগুলো নিতে পারি। আমরা দ্বিতীয় নম্বর যে কাজ করতে পারি তা হলো যে মসজিদ নির্মাণ কিংবা মসজিদের প্রয়োজনীয় আসবাবের ক্ষেত্রে ভূমিকা রাখা।
যেমন মসজিদে আমরা একটি এসি দিয়ে আমরা সদকা জারিয়ার সওয়াবটা নিতে পারি, আমরা টাইলস দিতে পারি, মসজিদে জায়নামাজ দিতে পারি, মুসল্লিদের জন্য অজুখানার ব্যবস্থা করে দিতে পারি, আজানের জন্য মাইকের ব্যবস্থা আমরা করে দিতে পারি, ওয়াজ মসজিদের ইমাম যে ওয়াজ করেন বা প্রতি শুক্রবার যে জুমার বয়ান করেন, সেক্ষেত্রে আমরা সাউন্ড সিস্টেম, সাউন্ড বক্স আমরা দিতে পারি। প্রয়োজনীয় এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া যায়, যেমন টিউবওয়েলের ব্যবস্থা করা যায়, রাস্তার নির্মাণ করা যায়, কালভার্ট ব্রিজ নির্মাণ করা যায়। এই কাজগুলো সদকা জারিয়ার অন্তর্ভুক্ত। প্রিয় ভিউয়ার্স, আরও যে সমস্ত সদকা জারিয়া কাজ আছে সেগুলো হলো যে অসহায় দুস্থ মানুষের চিকিৎসা সেবার ব্যবস্থায় হাসপাতাল নির্মাণ করা যায়, কিংবা চিকিৎসা সামগ্রী যেমন ডায়াবেটিস মাপার যন্ত্র, প্রেশার মাপার যন্ত্র, এই যন্ত্রগুলো আমরা এলাকা ভিত্তিক ব্যবস্থা করে দিয়ে সদকা জারিয়ার সওয়াব আমরা নিতে পারি। রোগীর জন্য ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিতে পারি। এছাড়াও আমরা কবরস্থানের জন্য জমি দান করে কিংবা জমি ক্রয়ে আর্থিক সহায়তা করা, মৃতদের সৎকারের খরচ যোগানো কিংবা বহনের জন্য অ্যাম্বুলেন্স ক্রয়ের সাহায্য করে আমরা সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। রক্তদান কর্মসূচির মাধ্যমে আমরা সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। অনেকে হয়তো আমরা জানি না যে রক্তদান করলে এর উপকারিতা কি হয়। আসলে রক্তদান করলে এর অনেক উপকারিতা আছে। যেমন রক্তদানে কোনো সমস্যা হয় না, কেননা একজন সুস্থ মানুষের শরীরে পাঁচ ছয় লিটার রক্ত থাকে, এর মধ্যে সাধারণত দুইশো পঞ্চাশ থেকে চারশো মিলিলিটার রক্ত দান করা হয়, যা শরীরে থাকা মোট রক্তের মাত্র দশ ভাগের এক ভাগ। রক্তের মূল উপাদান পানি, যা চব্বিশ ঘন্টার মধ্যেই পূরণ হয়। রক্তদানের মাধ্যমে আরও যে উপকারগুলো হয় তা হলো যে রক্তদান স্বাস্থ্যের জন্য উপকারী। রক্তদানের সঙ্গে সঙ্গে শরীরের বোন ম্যারো নতুন কণিকা তৈরির জন্য উদ্দীপ্ত হয়। দুই সপ্তাহের মধ্যে নতুন রক্তকণিকা জন্ম হয়, ঘাটতি পূরণ হয়। বছরে তিনবার রক্তদান শরীরের লোহিত কণিকাগুলোর প্রাণবন্ততা বাড়িয়ে তোলে ও নতুন কণিকা তৈরির হার বাড়ায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রক্তদানের মাধ্যমে যারা নিয়মিত রক্তদান করেন তাদের হার্ট, লিভার ভালো থাকে। স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে পাঁচটি পরীক্ষা সম্পূর্ণ বিনা খরচে করা হয়। এর মাধ্যমে জানা যায় শরীরের অনেক বড় কোনো রোগ আছে কিনা, যেমন hepatitis B, hepatitis C, malaria, সিফিলিস, এইচআইভি এই সম্পর্কে আমরা জানতে পারি রক্তদানের মাধ্যমে। রক্তদান অনেক ক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে, রক্তে কোলেস্টেরলের উপস্থিতি কমাতে সাহায্য করে, সুতরাং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যারা নিয়মিত রক্ত দিবেন তাদের হার্ট অ্যাটাক হবে না ইনশাল্লাহ। রক্তদানে মুমূর্ষুকে রক্ত দিলে মানসিক তৃপ্তি লাভ করা যায়, সুতরাং এই রক্তদানের মাধ্যমেও আমরা সদকায়ে জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। প্রিয় ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যে মান বানা মাসজিদান লিল্লাহি তাআলা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করলো, আল্লাহ তার জন্য জান্নাতের ঘর তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস পাঁচশো তেত্রিশ। সুতরাং আমরা মসজিদও নির্মাণ করে দিয়ে আমরা সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। এছাড়াও অত্যাচারিত মুসলমান সম্প্রদায়ের পাশে আমরা দাঁড়াতে পারি। যে মুসলিম সম্প্রদায় অত্যাচারিত, আমরা বুদ্ধি দিয়ে হোক, আমরা আইনি পরামর্শ দিয়ে হোক, উকিল দিয়ে হোক, আমরা অত্যাচারিত মুসলিম সম্প্রদায়ের পাশে আমরা দাঁড়াতে পারি। বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান, এই যে আফগানিস্তান, এই যে ফিলিস্তিন, যে সমস্ত ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা নির্যাতিত হচ্ছে, আমরা ফিলিস্তিনে আমরা তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেও আমরা সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। আমরা ইহুদি খ্রিস্টানদের যে সমস্ত পণ্য আছে, এই সমস্ত পণ্য বর্জন করেও আমরা সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। সুতরাং সদকা জারিয়ার অনেক ব্যাপকতা আছে। সুতরাং আসুন আমরা সদকা জারিয়ার কাজগুলো করি। এছাড়াও অভাবগ্রস্তদের ঘর বাড়ি আমরা তৈরি করে দিয়েও সদকা জারিয়ার সওয়াব অর্জন করতে পারি। আমরা গাছ লাগানোর ব্যবস্থা করতে পারি, যেটার ফল ও অক্সিজেনের মাধ্যমে মানুষ উপকৃত হবে। হাদিসে আছে যে কোনো মুসলিম যদি কোনো বৃক্ষরোপণ করে আর তার থেকে কোনো ফল কেউ খায়, তবে সেটি তার জন্য সদকা। যদি কেউ চুরি করে খায় তাও তার জন্য সদকা। কোনো পাখিও খায় তাও তার জন্য সেটি সদকা। এমনকি যদি কেউ তা কেটে ফেলে তাও সেটি তার জন্য সদকা। মুসলিম শরীফের হাদিস নম্বর চার হাজার পঞ্চাশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা এই সমস্ত সদকায়ে জারিয়ার কাজগুলো অব্যাহত রাখি। তাহলে একটা মানুষ যখন মারা যাবে, আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে দুনিয়া থেকে কোনো কিছু পাঠানোর কোনো সুযোগ নেই, কোনো সওয়াব পাঠানোর সুযোগ নেই। ইল্লা মিন সাদকাতিন জারিয়া। হ্যাঁ, যদি সদকা জারিয়ার কাজগুলো আমরা করে যেতে পারি, তাহলে দুনিয়া থেকে আমরা কিয়ামতের আগ পর্যন্ত এই সওয়াবগুলো অর্জন করতে পারবো।
দুই নম্বরে যেই কাজটা করতে বলা হয়েছে তা হলো যে আও ইলমিন ইউনতাফাউ বিহি, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যার দ্বারা মানুষের উপকার হয়। দুই নম্বরে আমরা এই কাজটা করতে পারি। দেখেন অনেক স্কলার আছে যারা অনেক বই তারা উপহার দিয়ে গেছেন আমাদের মাঝে, যেমন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল্লাহ আল মাসুদ, আরিফ আজাদ, আবু তাহের মেজবা, মোহাম্মদ আতিকুল্লাহ, মোহাম্মদ আব্দুল মালেক সহ অনেক স্কলার যারা সুন্দর সুন্দর বই ধর্মীয় উপকারার্থে আমাদের মাঝে রেখে গেছেন। তাদের এই বইগুলো আমরা যারাই আমরা পড়ব তারাই উপকৃত লাভ করব। এই উপকৃত লাভ করার মাধ্যমেই তারা সদকা জারিয়ার একটি সওয়াবের অংশ তারা কাল কিয়ামতের ময়দানে তারা পেয়ে যাবেন। এবং যতদিন তাদের এই বইগুলো যত মুসলিম সমাজ পড়বে, এর একটি অংশ, সওয়াবের একটি অংশ তাদের আমলনামায় চলে যাবে। আমি আমরা এমন এলেম যার দ্বারা মানুষের উপকার হয়, এর ভিতরে আমরা যেমন কোরআন শিক্ষা দেওয়া বা কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আলিমা আলমান ফালাহু আজরু মান আমিলা বিহি লা ইয়ানকুসু মিন আজরিল আমিলি, যে মানুষকে এলেম শিক্ষা দিল, এই এলেম অনুযায়ী আমলকারীর সমপরিমাণ সওয়াব তার আমলনামায় যুক্ত হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ তাদের কারো সওয়াবে কোনো কমতি হবে না। ইবনে মাজাহ দুইশো চল্লিশ নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। আমরা আরেকটি কাজ করতে পারি, এটা হলো যে এলাকায় একটা মক্তবের ব্যবস্থা করা, বয়স্কদের কোরআন শিক্ষা ব্যবস্থা করা, মুসলমানদের কল্যাণে আসে এমন ইসলামী বই, তাফসির, হাদিস, ফিকাহ শাস্ত্রের বই পুস্তক মুদ্রণ কিংবা বিতরণের সহায়তা করা। বর্তমানে আরেকটি মাধ্যম আছে, যে মাধ্যমটা হলো যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সহ সকল মিডিয়ার মাধ্যমে দিন প্রচার করা খুব সহজ। আমরা একটি ওয়াজ বা একটি ভিডিও ক্লিপ ধর্মীয় বিষয়ে আমরা একটি নাতে রাসূল বা হাম, অথবা দেখা যায় এমন ধর্মীয় অনেক লেকচার আছে যে লেকচারগুলো আমরা আমাদের ফেসবুকে আপলোড দিয়ে আমরা সদকে জারিয়ার সওয়াবটা অর্জন করতে পারি।
দেখেন, আপনি জীবিত অবস্থায় অনেক লেকচার বা ওয়াজ, ভিডিও, অডিও রেখে গেছেন যা এখনো মিডিয়াতে আছে। জীবিত অবস্থায় যেমন ব্যক্তির ভিডিও, অডিও, লেকচার শুনে উপকৃত হওয়া যায়, তেমনি ব্যক্তি মারা গেল তার অডিও, ভিডিও, লেকচার শোনা যায়। কেননা তার লেকচার থেকে যদি জাতি উপকার লাভ করতে পারে, তাহলে প্রয়োজনের তাগিদে দিন প্রচারের স্বার্থে ভিডিও লেকচারগুলো মিডিয়ায় রেখে দেওয়া যায় এবং তা থেকে দিন এলেম হাসিল করা যায়। সুতরাং এমন এলেম আমরা সমাজে বিতরণ করতে পারি যে এলেমগুলো আমি মারা যাওয়ার পরও সদকায়ে জারিয়া হিসেবে আমি এর থেকে উপকৃত লাভ করতে পারি। আমরা ধর্মীয় কাজগুলো দেখা গেছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করতে পারি বেশি বেশি করে। আমরা আজে বাজে জিনিস প্রচার না করে আমরা আমাদের এই মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আমরা আমরা ইসলামের অনেক উপকার মেসেজ, অনেক লেকচার আমরা প্রচার করতে পারি, প্রসার করতে পারি। একদিন আমি থাকবো না, কিন্তু আমাদের প্রচার প্রসারগুলো মিডিয়ার মাধ্যমে থেকে যাবে। আমরা সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব লাভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, তিন নম্বরে যে কাজটি আমরা করতে পারি তা হলো যে আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, পুণ্যবান সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। সদকায়ে জারিয়া হিসেবে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে যদি আমরা নামাজি, ইমানদার, পরহেজগার, দিনদার করে রেখে যেতে পারি, তাহলে এই ছেলে সন্তান আপনি আমার জন্য দোয়া করবে, প্রতিনিয়ত দোয়া করবে। পবিত্র কোরআনের ভাষায় ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের ছেলে মেয়ে যারা আছে তারা আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করতে পারে। সুতরাং আমরা আমাদের ছেলে সন্তানদেরকে যদি আমরা দিনদার, ইমানদার, পরহেজগার হিসেবে রেখে যেতে পারি, তাহলে এই ছেলে সন্তান আমাদের কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা হয়ে যেতে পারে। এই জন্য আমরা যে কাজগুলো করব, আমরা প্রতিনিয়ত আমরা আল্লাহর কাছে দোয়া করব যে উত্তম স্বামী বা স্ত্রী সন্তান লাভের আমরা প্রতিনিয়ত দোয়া করব। কারণ যে সমস্ত স্বামী ও স্ত্রী ও সন্তান একে অন্যের চোখকে শীতল করবে, যেহেতু দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, তাই আমাদের উচিত সর্বদা দোয়া করে আল্লাহর কাছে চাওয়া এবং সে অনুযায়ী আমল করা। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয় অনেক গুণাগুণের কথা পবিত্র কোরআনে বলা হয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেছেন। কোরআনে বর্ণিত দোয়াটি শিখিয়ে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতান আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন স্ত্রী সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে দোয়াটি পবিত্র কোরআন শরীফ উল্লেখ করে দিয়েছেন যে রব্বি হাবলি মিনা সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সুপুত্র দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। জাকারিয়া আলাইহিস সালামও দোয়া করেছিলেন আল্লাহর কাছে, হ্যাঁ, তো ওই দোয়াটা মহান রব্বুল আলামিন কোট করে দিয়েছেন যে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত আটত্রিশ নম্বর। সুতরাং প্রিয় ভিউয়ার্স, আমরা সাদকা জারিয়া হিসেবে যে কাজগুলো আমরা করে যেতে পারি, এটা হলো এক নম্বরে সাদকা জারিয়া, দ্বিতীয় নম্বর হলো এমন জ্ঞান, এমন এলেম যে এলেমের মাধ্যমে আমরা মারা যাওয়ার পরও ওই এলেমের মাধ্যমে যেন আমরা সাদকা জারিয়া হিসেবে সওয়াব পাই, এবং তিন নম্বরে এমন নেককার সন্তান যে সন্তানের মাধ্যমে আমরা কাল কিয়ামতের ময়দান এই সন্তানের মাধ্যমে যেন আমরা উপকৃত লাভ করতে পারি। এই ছেলে সন্তানগুলো আমাদের জন্য সবসময় দোয়া করবে। আসলে আমাদের ছেলে সন্তানদের হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বানানো জরুরি না। জরুরি হলো তাদেরকে সলিহীন, পরেশগার, ইমানদার, মোত্তাকি হিসেবে তৈরি করা। আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে পারি, ডাক্তার বানাতে পারি, আমরা জজ, ব্যারিস্টার সব কিছুই বানাতে পারি। তবে এই ছেলে সন্তান যদি পরেশগার হয়, মোত্তাকি হয়, ইমানদার হয়, তাহলে এর পাশাপাশি আমাদের জন্য তারা দোয়া করবেন এবং একজন সৎ ইঞ্জিনিয়ার হবেন, একজন সৎ ডাক্তার হবেন, একজন সৎ ব্যারিস্টার হবেন, উকিল হবেন। তারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন। সুতরাং আমরা যে ছেলে সন্তানের জন্য এত পরিশ্রম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা করছি, সে ছেলে সন্তান যদি আমাদের জন্য দোয়াই না করেন, আমাদের জন্য যদি পরকালে মুক্তির উসিলাই যদি না হয়, তাহলে এই ছেলে সন্তানের প্রতি আমাদের যে ইনভেস্ট, আমাদের যে পরিশ্রম, এই পরিশ্রম তো কোনো কাজে লাগবে না। সুতরাং আসুন আমরা আমাদের ছেলে সন্তানদেরকে আমরা ইমানদার, মুত্তাকি, পরহেজগার হিসেবে মহান রব্বুল আলামিন দরবার কন্টিনিউ সবসময় আমরা দোয়া করি এবং এই ছেলে সন্তান যেন আমাদের নাজাতের উসিলা হয়ে যায়। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।